নমস্কার, তন্তু ভবনের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ও চলছে বিয়ের মরশুম, চলছে পুজোর মরশুম, পরপর পুজোর অকেশন তো রয়েছেই, বিয়েও চলছে পরপর। তো আমাদের এই সময় প্রচুর নতুনত্ব শাড়ি কালেকশন দরকার হয় বিয়ে বাড়িতে পরে যাওয়ার জন্য অথবা বিয়ের নমস্কার হিসাবে অনেক দেওয়া থাওয়ার ব্যাপার থাকে। আপনারা কিন্তু সব রকম রেঞ্জের সব রকম শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে আসবেন। আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে রানাঘাট মিউনিসিপ্যালিটি মার্কেটে LIC অফিসের নিচে। আজকে দেখাবো বেনারসি কালেকশন, একদম ইউনিক হবে। ছোট্ট ছোট্ট বুটিতে যারা চান যে ভারী কাজ পরতে না, হালকা কাজের মধ্যে, তাদের জন্য কিছু কালেকশন থাকবে। অথবা আপনারা যারা চান যে একটু ব্রাইট কিছু দেখবো, তাদের জন্য কিন্তু কালেকশন থাকবে। দু রকম বেনারসি দিয়ে আজকের এপিসোডটা সাজানো থাকবে। 4টা থেকে 5টা করে কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। আমরা দুটো কি তিনটেই আপনাদের দেখাবো, যাতে ভিডিওটা লেন্থ বড় না হয়ে যায়। পরবর্তীকালে আরও কালার যদি আপনারা দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ করবেন অথবা ফোন করে জানতে পারেন শাড়ি সম্বন্ধে বা শাড়ির দাম বা কালার অপশন সম্বন্ধে। আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন আর সমস্ত ফোন নাম্বার, বুকিং নম্বর আমি একবার দেখিয়ে দিতে বলবো। আজকে শুরু করব জামাই বরণের একটা সাদা লাল আদর্শ শাড়ি দিয়ে, যেটা হবে বেনারসি কালেকশন, অথচ একদম ইউনিক দেখতে হবে। কাপড় হবে ভীষণই সফট, ওয়েটলেস। যারা আমাদের মারা রয়েছেন বা মাসিমারা রয়েছেন, তারা যারা জামাই বরণ করতে চান, একটু হালকা শাড়ি পরতে চান, তারা কিন্তু এই শাড়ির অপশনগুলো অবশ্যই দেখতে পারেন। বিভিন্ন শাড়ির পাশাপাশি শাড়ির বেনারসি কালেকশনটা ভীষণ ট্রেন্ডিং চলছে এখন। অনেকেই এখন বিয়ে বাড়িতে বা বিয়ের যে কোনো অকেশনে শাড়ি, বেনারসি শাড়ি পরে যেতে ভীষণ পছন্দ করেন। তো তাদের জন্য এই শাড়িগুলো। প্রথমেই চলে আসবো শাড়িটার আঁচলের পোর্শনটা। এই যাবে কিন্তু শাড়ির আঁচলের পোর্শন। আপনারা যারা যারা নতুন নতুন শাড়ির ভিডিও পেতে চান তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই আসবো শাড়ির ফ্রন্ট পোর্শনে। দুরকম ম্যাচিং আঁচলটা দেওয়া রয়েছে, বাই কালার করে দেওয়া। এখানে অফ হোয়াইট বা ক্রিম কালারের দেখতে পাচ্ছেন, আর এখানে লালের একটা এফেক্ট কিন্তু থাকবে আঁচলের সঙ্গে। এই হচ্ছে পাড়ের পোর্শনে যাবে, ভীষণ সুন্দর, দুদিকেই সমান পাড় থাকবে, কলকা করে মিনা দেয়া থাকবে। আর পাচ্ছেন বডি পোর্শনটা। বডি পোর্শনে দেখুন তিলফি মিনাতে কাজ করে দেয়া থাকবে, অর্থাৎ তিন রকম মিনাতে কাজ করে দেয়া আছে। ভীষণ সুন্দর, লাইট ওয়েট হবে আর অপূর্ব দেখতে হবে। এই পাচ্ছেন আপনার শাড়ির body portion, all over full body কিন্তু এইভাবে কাজ করে দেওয়া থাকবে পুরো শাড়িতে।
আপনারা অনেকেই শাড়ির দাম জানতে চান, তো দামটা আমি ভিডিওর মধ্যেখানে আপনার মেনশন করে দেবো আইডিয়া দেওয়ার জন্য। 6 থেকে 7 হাজার টাকার মধ্যে মোটামুটি শাড়িগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এর থেকে কম দামে বা বেশি দামে যদি কেউ চান অবশ্যই হবে, সেক্ষেত্রে ডিজাইন আর কাজের উপরে ডিপেন্ড করে দাম নির্ভর করে। এই হচ্ছে শাড়িটার কুচি পোর্শন, কি অপূর্ব দেখুন। যারা একদম পারফেক্ট সাদা লাল বেনারসি বা ক্রিম লাল বা অফ হোয়াইট লাল বেনারসি চান তাদের জন্য কিন্তু এই শাড়িটা একদম হতেই পারে। ফুল বডি কাজ করা থাকবে, সঙ্গে পাচ্ছেন কুচির পোর্শন। এবার চলে আসবো শাড়ির কিন্তু ব্লাউজ পিসের পোর্শনে। এই পাচ্ছেন কিন্তু শাড়ির ব্লাউজ পিসের পোর্শন। ব্লাউজ পিসে একটা সেলফ ডিজাইন করে দেওয়া রয়েছে, অল ওভার ফুল বডি এভাবে কাজ করে দেওয়া থাকবে। ভীষণ সুন্দর এবং ইউনিক লাইট ওয়েট শাড়ি হবে। আমরা কিন্তু শুধু শাড়িই বেচি না, সঙ্গে সঙ্গে ধুতি পাঞ্জাবিও বেচি। আমি ধুতি পাঞ্জাবির একটা কালেকশন আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু এরকম ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। জাস্ট যারা বিয়ের কেনাকাটা করতে আসবেন সেই কালেকশনগুলো আপনাদের দেখানোর জন্য, যাতে আপনারা আইডিয়া পেয়ে যান। এগুলো কিন্তু আমাদের কাছে 300-350 টাকা থেকে শুরু করে ধুতি আর পাঞ্জাবি ওই মোটামুটি 700-800 থেকে শুরু করে আপ টু 2-2,500 টাকা পর্যন্ত পেয়ে যাবেন। চলে যাবো পরবর্তী শাড়ি কালেকশনে। দেখে নিন, এই একটা ডুয়েল টোন বেনারসি। এখন কিন্তু সব শাড়িতে ডুয়েল টোনের ভীষণ চাহিদা রয়েছে প্রত্যেকটা শাড়ির সঙ্গে, অর্থাৎ একটা শাড়িতে দুটো থেকে তিনটে করে কাজ থাকে। এই সরে যাবো শাড়ির পাড়ের পোর্শনে। পাড়টা দেখে নিন কি নতুনত্ব করা রয়েছে আর ডিজাইনটা কত নতুনত্ব। আমরা সবসময় একটু ইউনিক কালেকশন নিয়ে কাজ করতে পছন্দ করি, তো যারা ইউনিক শাড়ি বা বেনারসি যে কোনো আইটেম নিতে চাইছেন বিয়ের কেনাকাটা করার জন্য অবশ্যই কিন্তু আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। এই হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শন। ক্লোজ নিয়ে একবার দেখিয়ে দিতে বলবো আঁচলটা, অনেক বড় তিন তাকে আঁচল রয়েছে। আর এই যাবে কিন্তু পাড়ের পোর্শন, এটা থাকবে কিন্তু শাড়ির বডি পোর্শন। ক্যামেরায় ডুয়েল টোন এফেক্ট বোঝা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, তবে এটা কিন্তু ডুয়েল টোন এফেক্টটা দেওয়া রয়েছে। সঙ্গে পুরো শাড়িতে মিনা করে দেওয়া থাকবে এইভাবেই, ফুল বডি কাজ করা থাকবে শাড়িতে। সাথে সাথে কিন্তু আপনারা কুচিও অ্যাভেলেবেল পাবেন এর মধ্যে। আর এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিসের পোর্শন। চলে যাবো পরবর্তী কালারে, ভীষণ ইউনিক আর খুব মিষ্টি একটা কালার। এই যাবে কিন্তু শাড়ির আঁচলের পোর্শন।
আর এটা যাবে কিন্তু পাড়ের পোর্শন। পাড়টা দেখে নিন কত নতুনত্ব। এটা কিন্তু সেলফ ডিজাইনে যাবে। যারা সেলফ ডিজাইনে বেনারসি পছন্দ করেন তাদের জন্য কিন্তু অবশ্যই বেনারসিগুলো হতে পারে। যারা ডুয়েল টোন পছন্দ করেন না বা দুরকম কালার দিয়ে পরতে পছন্দ করেন না, এখন এই জিনিসটা ভীষণ ডিমান্ড রয়েছে এবং ট্রেন্ডিংও বটে। এই যাবে কিন্তু শাড়িটার বডি পোর্শন, অল ওভার এরকম ছোট্ট ছোট্ট মিনায় কাজ করে দেওয়া থাকবে, ফুল বডি এভাবে কাজ করে দেওয়া থাকবে। সঙ্গে কিন্তু থাকবে একটা সেলফ কুচি। বেনারসি হবে, কুচি হবে, অথচ বাই কালার হবে না। যারা চান এরকম ধরনের কালেকশন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। এটা আমাদের কাছে 5টা থেকে 6টা কালার অ্যাভেলেবেল আছে। আমি 3টে কালার আপনাদের দেখিয়ে দেবো পরপর। চলে আসবো পরবর্তী কালারটায়। ভীষণ একটা ইউনিক কালার। এই কালার কিন্তু ভীষণ ডিমান্ডিং থাকে আমাদের কাছে। অল ওভার ফুল বডি কাজ করা থাকবে। যারা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটাকে দেখছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই। আর যারা ফেসবুক থেকে বা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখছেন তারা কিন্তু পেজটাকে ফলো এবং লাইক করতে ভুলবেন না। যদি ভালো লাগে আরও মানুষকে জানানোর উদ্দেশ্যে অবশ্যই কিন্তু একটা শেয়ার করে দেবেন। এই চলে যাব শাড়ির বডি পোর্শনে। প্রথমেই আইডিয়া দিয়ে দিয়েছি আপনাদের দামে, তারপরও একবার বলে দিচ্ছি 4 থেকে 5 হাজার টাকার মধ্যে এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। অল ওভার এরকম কাজ করা থাকবে, সঙ্গে কিন্তু কুচি অবশ্যই পাবেন। কুচিটা হবে কিন্তু সেলফ কালার। এই হচ্ছে কুচির পোর্শন, সঙ্গে কিন্তু ব্লাউজ পিস অবশ্যই পাবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের পোর্শন। খুব সফট হবে, লাইট ওয়েট হবে। যারা ভারী শাড়ি পরতে পছন্দ করেন না তাদের জন্য এই বেনারসিগুলো অবশ্যই দেখতে পারেন আপনারা। চলে যাবো পরবর্তী কালারে। এখন একটু অফবিট কালারে ভীষণ ডিমান্ড। দেখে নিন কালারটা সেরকম সুন্দর, খুব অপূর্ব, যেমনি ম্যাচিং তেমনি ডিজাইন। এগুলো কিন্তু সেলফ বেনারসি। যারা সেলফ বেনারসি পরতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু অবশ্যই কালেকশনগুলো। যারা যারা শাড়ির দাম জানতে চাইছেন অথবা শাড়ি বুক করতে চাইছেন আমাদের দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে বা আমাদের যে ইউটিউব চ্যানেল নাম্বার দেওয়া রয়েছে তার মাধ্যমে কিন্তু আপনারা বুকিং কেনাকাটা করতে পারেন, বাড়ি বসেও কেনাকাটা করতে পারেন। এই হচ্ছে শাড়িটা আঁচলের পোর্শন, আর সাথে সাথে এটা আসবে কিন্তু বডি পোর্শন।
যারা একদম ইউনিক কালার বেনারসিতে পছন্দ করেন, বিয়ে বাড়িতে নিজেকে সাজাতে চাইছেন সুন্দর করে, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। একটু লাল নীল থেকে একঘেয়ে থেকে বেরিয়ে এসে নতুনত্ব বেনারসি কালেকশন খোঁজ করেন, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। এগুলো অ্যাকচুয়াল কোনো অকেশনের প্রয়োজন হয় না, আপনি যে কোনো অকেশনে এই বেনারসিগুলো পরতে পারেন। এটা যাবে কিন্তু কুচির পোর্শন, খুব সুন্দর নতুনত্ব করে দেওয়া রয়েছে, শার্টিন ফিনিশে কাপড় দেওয়া থাকবে, ভীষণই ভালো এবং ওয়েটলেস। সাথে সাথে এটা যাবে কিন্তু ব্লাউজ পিসের পোর্শন, ব্লাউজ পিসে কিন্তু হাতায় বর্ডার দেওয়া থাকবে আর এইভাবে কাজ করে দেওয়া থাকবে। যারা যারা বিয়ের কেনাকাটা করতে চাইছেন তারা কিন্তু আমাদের প্রতিষ্ঠানে অবশ্যই আসবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Tantu Bhavan, ঠিকানা হচ্ছে মিউনিসিপ্যালিটি মার্কেট, রানাঘাট, নদিয়া। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।